আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, ভুট্টা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আসলে ভুট্টা গজানোর পর, ভুট্টা অঙ্কুরোদ্গমন হওয়ার পর গাছগুলো যখন মাটির উপরে উঠে আসে তখন আমাদের আসলে কি করণীয়। ভুট্টা যখন মাটির উপর গজিয়ে ওঠে তখনই দেখা যায় যে দুটা সমস্যার সম্মুখীন হই আমরা। একটি হচ্ছে পাখির উপদ্রব থাকে, আরেকটি হচ্ছে পোকার আক্রমণ। এখানে পোকার আক্রমণ আরও দুই রকম হয়ে থাকে, একটি হচ্ছে কাটুই পোকা আর একটি হচ্ছে লেদা পোকা। ভুট্টার গাছ যত বাড়তে থাকে তত ধীরে ধীরে কাটুই পোকার আক্রমণ কমতে থাকে, কিন্তু ভুট্টার গাছ যত বড় হতে থাকে তত কিন্তু লেদা পোকার আক্রমণ হয়ে থাকে। এখন আসলে স্ক্রিনে যেই জমিটি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আসলে কোনো এর আগে বিষ দেওয়া হয়নি, উপরে কিন্তু বিষ প্রয়োগ করা হয়নি। গাছগুলোর এক দুই তিন চার পাঁচ পাতা হয়ে গেছে অলরেডি, কিন্তু এটাতে আরও অনেক আগেই কীটনাশক স্প্রে করার প্রয়োজন ছিল, কিন্তু আসলে কাজের কারণে, অন্যান্য কাজের কারণে, ভুট্টার রোপণের কারণে সব দিকে দিয়ে চিন্তা ভাবনা করে কিন্তু স্প্রেটা দেওয়া হয়নি। তারপরেও এখন ভুট্টার জমিতে এসে দেখলাম যে আসলে যেই কাটুই পোকার আক্রমণ এবং লেদা পোকার আক্রমণ দুটোটাই কিন্তু হয়ে গেছে। দুটোটা হওয়ার পিছনে কারণ হচ্ছে ভুট্টার গাছগুলো কিন্তু বড় হয়ে গেছে অলরেডি, যে পর্যন্ত হয়ে গেছে এই পর্যন্ত কিন্তু লেদা পোকার আক্রমণ সম্ভাবনা বেশি হান্ড্রেড পারসেন্ট। আর কাটুই পোকার আক্রমণ তো রয়েছেই, কাটুই পোকার আক্রমণ কিন্তু আরও ছোটো থেকেই ছিল, কিন্তু ছোটোর দিকে একটু খেয়াল না করলেও, ছোটোর দিকে কাটুই পোকার আক্রমণ বুঝতে না পারলেও এখন বুঝতে পারছি যে কাটুই যে পোকা রয়েছে এই পোকার আক্রমণটাও রয়েছে। আর এই পোকার আক্রমণটা হচ্ছে যে গাছ কিন্তু একদমই মাটি সই করে, গোড়া সই করে কিন্তু গাছগুলোকে কেটে দেয়। যেহেতু এই গাছগুলো বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার কারণে গাছগুলো একদম কেটে ফেলে দিতে পারছে না ঠিকই, কিন্তু গাছের মাঝখানে যে কমলা পাতা রয়েছে সেটা কিন্তু কেটে দেয়। আর এটা কিন্তু কেটে দেয় একদম মাটির নিচে। যেহেতু এই কাটুই পোকাটা থাকে মাটির ভিতরেই, এরা বেশিরভাগই রাত্রের বেলায় উপরে উঠে আসে, এসে ফসলে ক্ষতি করে থাকে, কিন্তু দিনের বেলা দেখা যায় যে তারা মাটির নিচেই লুকিয়ে থাকে। বিশেষ করে আমি যদি এখন আমার এই জমিতে কাটুই পোকার আক্রমণে কোনো ভুট্টা দেখাতে যাই, তাহলে অনেক খোঁজাখুঁজির পর এখানে একটা গাছ পেলাম, হ্যাঁ, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি বোঝার স্বার্থে। এখানে কিন্তু পুরা গাছটা, গাছের পাতাগুলো টলমল করছে, মানে একদম সতেজ রয়েছে। আর মাঝখানের যে পাতাটা দেখা যাচ্ছে আপনারা দেখতেই পারছেন, কাটুই পোকার আক্রমণ। ভুট্টার গাছ যখন বড় হয় তখন কিন্তু এইরকম লক্ষণ হয়। সেটা হচ্ছে যে আমরা যে ধান চাষ করে থাকি, ধানের যে মাজরা পোকা লাগে, ধানের মাছ কেটে দেয়, ঠিক কাটুই পোকার আক্রমণটাও এরকমই হচ্ছে। এই যে এখন আপনাদেরকে দেখে পাচ্ছেন, এই পোকাটা মূলত আসলে উপর দিকে ঢুকে একদম যে নিচে রয়েছে গাছের গু রয়েছে, সেখানে কিন্তু এই পোকাটা আক্রমণ করেছে। আর যদি গাছ ছোট থাকতো তাহলে কিন্তু একদম গাছের যে গু রয়েছে সেখানে কেটে দিত। যা গাছ যেহেতু বড় হয়ে গেছে, ভুট্টা গাছটা একটু বড় হয়ে গেছে, সেই কারণে কিন্তু ওইভাবে আক্রমণ নিচে না করে পাতার মাঝখানে আক্রমণ করে, পাতার যে মাঝখানের পাতাটা রয়েছে, আমরা নেউজ পাতা বলে মাছ মাছ পাতা বলে থাকি, এই পাতাটা আক্রমণ করে দিয়েছে। আর এটা লক্ষ্য করলে দেখা যাবে যে রোদের সময় কিন্তু এই পাতাটা একদমই লেতিয়ে পড়ছে। আর এটাকে টান দিলে সহজেই দেখা যায় যে নিচ থেকে কিন্তু উঠে আসবে, একদম গোড়া থেকে কিন্তু এই পাতাটা একদম উঠে আসলো। তার মানে যে এই পাতাটা কিন্তু আসলে এটা একদমই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কাটুই পোকার আক্রমণ। আর যদি লেদা পোকার আক্রমণ করে থাকে তাহলে যদি আমি আপনাদেরকে দেখাই যে পাশে এখানে কিন্তু আরেকটা গাছ রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এবড়ো থেবড়োভাবে এখানে খেয়েছে, এখানে খেয়েছে, এটা কিন্তু মূলত লেদা পোকার আক্রমণ। এখন পোকাটা অবশ্যই চেক করলে পাওয়া যেতে পারে, নাও পাওয়া যেতে পারে পোকাটা। এটা কিন্তু লেদা পোকার আক্রমণ। কাটুই পোকা এবং লেদা পোকার আক্রমণ দুটোটাই ভিন্ন। তবে এখানে আমি আরও আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যে পাতা কিন্তু পাতাগুলো কিন্তু খেয়ে ফেলছে, এটাও কিন্তু লেদা পোকার আক্রমণ। এখানেও রয়েছে লেদা পোকার আক্রমণ, এখানেও রয়েছে লেদা পোকার আক্রমণ। খুঁজলে অবশ্যই পোকা দুই একটা পাওয়া যাবে। তো পোকাগুলো এখন একদমই ছোটো, সেই কারণে বেশি বোঝা যাচ্ছে না, তবে চেষ্টা করলে পাওয়া যাবে। মনে হয় একটা পোকা পাওয়া গেছে, কিন্তু এটা ধরাই মুশকিল। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি হাতের তালুর উপর রেখে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে কিন্তু পোকাটা কিন্তু এখন নড়াচড়া করছে। আসলে মূলত এটা কিন্তু মূলত আস্তে আস্তে দেখা যায় যে দুই দিনেই কিন্তু এর পোকাটা অনেক বড় হয়ে যাবে। এটা কিন্তু মূলত আসলে লেদা পোকা। যাই হোক, সেই কারণেই এই দুটা পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু আজকে আমার জমিতে এসেছি বিষ দেওয়ার জন্য, কীটনাশক প্রয়োগ করব। তবে এই সময় ভুট্টার জমিতে সবচাইতে যে কীটনাশক প্রয়োগ করা সবচাইতে পারফেক্ট সেটা হচ্ছে বৃত্তাগু। সিনজেন্টার বৃত্তাগুটা ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়।
এক প্যাকেটে দেখা যায় যে দশ গ্রামের যে একটা প্যাকেট থাকে সেটাতে দুই কেন্টি করলে সবচাইতে ভালো হয়। আর এই বিষের কিন্তু কার্যক্ষমতা থাকে পনেরো থেকে বিশ দিন, আর অন্যান্য বিষ ব্যবহার করলে এটার কার্যক্ষমতা এক মাস এক সপ্তাহ থাকে, এক সপ্তাহ পরে আবার কিন্তু কীটনাশক আবার কিন্তু পোকা চলে আসে। যাই হোক বন্ধুরা, আজকে মূলত কাটুই পোকা এবং লেদা পোকা রয়েছে তাদের দমন বা আক্রমণের লক্ষণ সহ সব কিছু দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।